আরে বাপ রে বাপ ভাই, জেভিকোর ফোর কে কিউএলইডি পঁচাত্তর ইঞ্চি চলে আসছে,
জি, জেভিকোর ফোর কে পঁচাত্তর ইঞ্চি, তা আবার তা আবার কিউএলইডি, কিউএলইডি চলে আসছে।
গুগল টিভি কিউএলইডি।
দেখেন বিশাল বড়, এই একদম সর্বপ্রথম আমাদের শোরুমে চলে আসছে।
আচ্ছা, অস্থির। হুম হুম
আমরা এটা মাত্র পরশুদিন এটা লঞ্চ করলাম এবং বাংলাদেশে সবচেয়ে আশ্চর্যজনক হয়েছে, বাংলাদেশে সবচেয়ে কম দামে জেভিকো কিউএলইডি আমাদের কাছেই পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম কিউএলইডি, ওকে,
বাংলাদেশে এর চেয়ে কম দামে কিউএলইডি এই পঁচাত্তর ইঞ্চি কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
কোথাও পাওয়া সম্ভব না। এমনিতে আপনাদের তো আগে পঞ্চান্ন এবং পঁয়ষট্টি কিউএলইডি গুগল ছিলই।
আমাদের তো অলরেডি এটা সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, এই যে পঞ্চান্ন কিউএলইডি, তারপর পঁয়ষট্টি কিউএলইডি, এখন আসছে পঁচাত্তর কিউএল কিউএলইডি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি।
এগুলি অলরেডি পাবলিক প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। কারণ আমাদের কাছে যেই প্রাইসটা পাচ্ছেন কিউএলইডি টিভি, মানে কিউএলইডি মানে কি প্রিমিয়াম টিভি, প্রিমিয়াম কাস্টমারদের টিভি।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই টিভিগুলি কিন্তু অন্য অন্য শোরুমে অন্যান্য ব্র্যান্ডে অনেক অনেক দাম, আমাদের থেকে অনেক বেশি দাম।
হুম হুম
সেই তুলনায় আমাদের কিন্তু প্রাইসটা অনেক কম। মানে আপনার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন।
অনেক কম।
কিছু কিছু মানুষ প্রাইস শুনলে মনে করে কি ভাই কি ব্যাপার, এটা কি কারণে এত কম।
আচ্ছা, ওকে, মানে দেখা যায় যে অন্যান্য ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেখানে এক একটা টিভি দুই আড়াই লাখ টাকার উপরে বিক্রি করে,
আপনার ইন্টারন্যাশনালগুলো আরো বেশি বিক্রি করে, লোকাল যে ব্র্যান্ডগুলি, বাংলাদেশে তো অনেক লোকাল ব্র্যান্ডও আছে, অনেক শোরুম আছে যারা টিভিতে অ্যাডভার্টাইজিং করে, তাদের প্রাইস থেকেও আমাদের প্রাইস অনেক কম, অনেক কম।
আরো বেশি। হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এই টিভিটা আমি এক্সাম্পল হিসেবে বলি, এটা পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, এটার মডেলটা seventy five G three B এবং এটা hands free voice control, hands free voice, রিমোট লাগবে না, আপনি মুখে যা কমেন্ট করবেন সেই কমান্ড অনুযায়ী চলবে, বন্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, hands free voice control, মানে remote লাগবে না, মানে টিভি বন্ধ হ বন্ধ হয়ে যাবে, টিভি অন হ অন হয়ে যাবে।
টিভি অন হ অন হয়ে যাবে।
বাহ,
টিভি বাংলা ছবি গান দে, বাংলা ছবি গান দিবে।
আচ্ছা আচ্ছা
টিভি হিন্দি সং গান দে, হিন্দি সং চলে আসবে,
আচ্ছা, বলবে যে শাকালাকা বুম বুম গান দে, পরে চালু হয়ে যাবে।
ওইটা চলে আসবে, ওইটাই চলে,
বলে যে ওই যে কি বলে জুম একটা গান দে, বাংলা চলে আসবে।
ওইটাই চলে আসবে,
তার মানে হচ্ছে যা বলা হবে ও তাই করবে।
তাই করবে। এটাই হচ্ছে hands free voice control system.
দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তা এর মধ্যে আবার কি কি সিস্টেম আছে দেখেন, ডিটিএস আছে, ডলবি আছে, তা এইচডিএমআই আছে, সব ধরনের ফাংশনগুলি তো থাকবেই।
হুম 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 হুম
মানে নর্মাল যে ফাংশনগুলি নেটফ্লিক্স, ইউটিউব, এই ফাংশনগুলি তো থাকবেই।
আচ্ছা,
পাশাপাশি এটার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিও অনেক বেশি।
তাই নাকি?
নর্মালি এইসব বড় টেলিভিশনের অন্যান্য অনেক ব্র্যান্ড আছে যারা নাকি দুই বছরের প্যানেল গ্যারান্টি দেয় এবং পার্টস দেয় দুই বছর এবং আফটার সেল সার্ভিসটা পাঁচ বছর বা এরকম দশ বছর দেয়।
হুম হুম
বাট আমাদের এটা কিন্তু প্যানেল গ্যারান্টি চার বছর, চার বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চার বছরের প্যানেল গ্যারান্টি, বাবা।
আর চার বছরের প্যানেল গ্যারান্টি কিন্তু আপনি খুঁজে দেখবেন অনেকেরই নাই, আমাদের এই পঞ্চান্ন চার বছর, পঁয়ষট্টি চার বছর প্যানেল গ্যারান্টি এবং পঁচাত্তর চার বছর প্যানেল গ্যারান্টি,
হুম তার মানে চার বছর কোনো টেনশন নাই, প্যানেলের কোনো প্রবলেম হলে একদম চেঞ্জ।
কোনো টেনশন নাই, একদম চেঞ্জ। এবং দুই বছরের পার্টস এবং after sale service ten years, মানে আপনার ফ্রি সার্ভিসটা হচ্ছে দশ বছরের উইদাউট পার্টস।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তো এই চমৎকার। এবং এইটা কিন্তু আরেকটা মজার বিষয়, এই পঁচাত্তর ইঞ্চির কিন্তু একটা মানে ভয়াবহ আরেকটা অফার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হুম হুম হুম, তাই নাকি? সারা বাংলাদেশে? বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
আপনি যেখানেই নেবেন আমি আপনার বাসায় গিয়ে পৌঁছে দিব, জাস্ট একটা অ্যাডভান্স করতে হবে।
ওকে
অ্যাডভান্স করার পরে আপনি কিন্তু আপনার বাসায় আমি এই টিভিটা টিভিটা পৌঁছে দিব। আর আমাকে অ্যাডভান্স করার আগে একটা তথ্য দিয়ে নেই, সেটা হচ্ছে যে বরাবরই আমি এই তথ্যটা দেই, বিকাশে কিন্তু প্রচুর প্রতারক বেরোচ্ছে, বিকাশে টাকা নিয়ে আপনার টিভিটা আর দিবে না।
ওকে ওকে, হুম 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 হুম
তো আপনি এই ক্ষেত্রে কি করবেন, আপনি ভিডিও কলে আমাকে দেখবেন, আমাকে যদি পান দেন আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে আপনি কিন্তু এই মানে অ্যাডভান্সটা করেন, ঠিক আছে না?
হুম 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 ভাই আপনি যদি ভিডিও কল না ধরতে পারেন,
সেক্ষেত্রে আমি ব্যাক করব, অথবা আপনি একটু এক দুই ঘন্টা পরে কল দেন।
আপনি তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় দেশের বাইরে টাইরে এদিক ওদিক থাকেন, তখন?
মানে না, দেশের বাইরে থাকলে তো হোয়াটসঅ্যাপ ইমোতে রিসিভ করা যায়, হোয়াটসঅ্যাপ ইমো রিসিভ করা হয়তো বা আমি এক ঘন্টা দুই ঘন্টা পরে হইলেও আপনি যদি আমি রিসিভ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
প্রথম হয়তো বা একটা কাজে আছি বা একটা মিটিং আছি, সেই মিটিং থেকে বের হইতে এক ঘন্টা সময় লাগতে পারে বা দুই ঘন্টা।
ভাই অনেক সময় কি হয় জানেন, টিভি কেনার ইচ্ছা হয়েছে মানে এখন ফোন দিব ভাই, এখনই ভিডিও কল দেবেন, ঠিক আছে, নাহলে অনেক সময় কিন্তু অধৈর্য হয়ে যায়, ভাই একটা টিভি কিনবো এই লোক ফোন ধরতেছে না।
না, ইনশাল্লাহ ধরবো, ইনশাল্লাহ ধরবো। হ্যাঁ, এখন আমরা প্রাইজে আসি, চলেন।
হ্যাঁ চলেন,
আচ্ছা, এটা কিন্তু কি শুধু কিউএলইডি বললে হবে না, Google T V, Google Q L E D four K Q L E D.
Google TV, হ্যাঁ আচ্ছা, মানে গুগল অপারেটিং সিস্টেম,
তো এবং এইটার আজকে যে প্রাইসটা দিব ভাই মারাত্মক, মানে বাংলাদেশের আমার মনে হয় অনেক কোম্পানি আমার মনে মনে বকা দিবে, ঠিক আছে, যে কি করলা এটা পঁচাত্তর ইঞ্চি আমাদের সেল পুরা পুরা মাইরা দিলা তুমি ব্যবসাটা, ঠিক আছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই মানে আমাদের ব্যবসা তো পুরো মাইরে দিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কোম্পানি কিন্তু আমার অনেক বকাবকি করবেন ভাই, সরি।
হুম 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 হুম,
এখন আমাদের প্রচারের স্বার্থে, কোম্পানির প্রচারের স্বার্থে আমাদের কোম্পানির যে ম্যানেজমেন্ট তারা ডিসিশন নিছে যে জেভিকোর প্রচারের স্বার্থ হইল এইটা আমরা একদম মানে সীমিত প্রফিটে পাবলিকের কাছে পৌঁছে দেবো, আমাদের কাস্টমারকে বেনিফিট করাবো।
আচ্ছা।
এবং এইটা অল্প মানে কয়েক মানে এই মাসটা বা এক মাসের জন্য এই অফারটা আমরা দিচ্ছি এবং huge discount, huge discount, এত ডিসকাউন্ট আমার মনে হয় না আপনি কিউএলইডিতে কোনো কোম্পানিতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, huge discount, আচ্ছা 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 আচ্ছা,
আপনি শুধু যাচাই বাছাই করবেন কিউএলইডি এই পঁচাত্তর ইঞ্চি যদি কিনতে চান, পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি গুগল টিভি যদি কিনতে চান তাহলে কত তারা চায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই,
হ্যাঁ, এবং কিন্তু প্যানেল গ্যারান্টি চার বছর থাকতে হবে, দুই বছরের পার্টস এবং আফটার সেল সার্ভিস দশ বছর এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, ওকে, ফ্রি,
এই জিনিসগুলি আপনি বুঝে শুনে তারপরে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল কিনা সব কিছু মিলে আপনি ফিচারগুলি সব মিলে কিনে সব কিছু মিলে আমি যে প্রাইসটা দিব এটা জাস্ট বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, পুরা বাংলাদেশ ব্লাস্ট হয়ে যায়।
হুম মানে ব্লাস্ট হয়ে যাবে বাংলাদেশ।
আমি বললাম না, অনেক কোম্পানি হয়তো বা মনে মনে বকবে যে তুই এটা কি করলি রে ভাই, হ্যাঁ, কিন্তু আমি এখন প্রাইসটা বলি, এটা প্রাইস হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস, বাট আমরা প্রচারের স্বার্থে এটা দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা, এখন বলেন প্রাইস বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কি কন, এক লক্ষ টাকা ডিসকাউন্ট?
এক লক্ষ টাকা ডিসকাউন্ট এবং পুরা ফাটাই দিচ্ছি।
আরে বাপরে, পুরা ফাটাই দিছেন।
মানে ডিসকাউন্ট এতদিন শুনে আইছেন পাঁচ হাজার দশ হাজার মানে সর্বোচ্চ বিশ হাজার এরকম হয়, কিন্তু এইবার পুরো এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা পঁচাত্তর ইঞ্চি গুগল টিভি কিউএলইডি।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার বলি, অনেক কাস্টমার কিন্তু আপনি গুগল টিভি নিবে, কিউএলইডিটা কিন্তু মাথায় রাখবে না, গুগল প্লাস কিউএলইডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এই যে কিউএলইডি এর লেখাটা দেখে নেন, এই লেখাটা দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন আমি বলি আপনাকে, এইটা কিন্তু গুগল টিভি, কিন্তু এটা কিন্তু কিউএলইডি না, কিউএলইডি না।
এটাও গুগল টিভি না, এটা রাইট,
তার মানে হচ্ছে কিউএলইডির একটা স্পেশালিটি আলাদা।
স্পেশালিটি আলাদা, কারণ এটা হচ্ছে প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার প্যানেলটা অন্যান্য প্যানেল থেকে দেখা যায় সেভেন লেয়ার বেশি দিয়ে, লাইট বেশি দিয়ে এটা প্রোডাক্টটা তৈরি করা হয়, এবং এটার যে ব্রাইটনেস, এটার যে কালার রেজলিউশন অন্যান্য টিভি প্যানেল থেকে অনেক অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা, না হাজার গুণে ভালো। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
সো এইটা এই জন্য এটা কিউএলইডি প্যানেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আর আরেকটা বিষয়, এটা কিন্তু র্যাম রোম আমাদের দুই জিবি বত্রিশ জিবি, মানে হ্যাঁ এই যে দুই জিবি র্যাম, দুই জিবি রোম, বত্রিশ জিবি।
হুম হুম, লেখাই আছে এখানে বত্রিশ জিবি। ওকে ওকে,
সো এই বিষয়গুলি মাথায় রেখে আপনারা মার্কেটে যখনই একটা টেলিভিশন কিনবেন, আর বড় টিভি তো আপনি ডেইলি ডেইলি কিনবেন না, সো আপনাদের কাস্টমাররা একটু আপনারা অন্য দোকানগুলি দেখার পরে আমাদের শোরুমে আসেন, এক্সপ্লোর করেন, আমাদের প্রোডাক্টটা দেখেন, আমাদের কালার স্পেসিফিকেশন সব কিছু দেখে যদি আপনার মনে হয় যে না ওদের থেকে আমার আমার কালার এবং কোয়ালিটি ভালো এবং ওয়ারেন্টি গ্যারান্টি ভালো, কিন্তু প্রাইসটা এক লক্ষ টাকা কম, তাহলে আপনি কেন কিনবেন না?
সেটাই। হুম হুম হুম,
Why not Jvco, right?
Exactly exactly, ইয়েস,
So আপনি জেভিকো এমন একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে প্রচারের স্বার্থে তারা তাদের ব্র্যান্ডটাকে জাস্ট রান করার জন্য তারা একদম মানে ধামাকা প্রাইস দেয় প্রতিটা টেলিভিশনের ক্ষেত্রে।
এক্স্যাক্টলি। এবার পঞ্চান্ন আর পঁয়ষট্টির দামটা বলেন।
যেমন আমি বলি, হ্যাঁ পঞ্চান্ন যেমন এই সেম স্পেসিফিকেশন দেখেন, দুই জিবি বত্রিশ জিবি ফোর কে কিউএলইডি, এবং এটা কিন্তু hands free voice control, D T S,
হুম হুম, কিউএলইডি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে same to same model, same to same দেখতে, কনফিগারেশনও সেম, শুধুমাত্র সাইজটা ছোট বড়।
right right সাইজটা এবং ওয়ারেন্টি গ্যারান্টি সেম। এগুলোও চার বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পাঁচ, দশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইসটা আমাদের কিন্তু বর্তমানে কিছুদিন আগেও একটা প্রাইস ছিল, সেটার থেকেও আমরা কমায় নভেম্বরের জন্য ডিসেম্বরের জন্য আমরা একটা ধামাকা প্রাইস দিছি, সেটা হচ্ছে উনষাট হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, উনষাট হাজার টাকা।
কিছুদিন আগে এটা তেষট্টি হাজার ছিল, কিছুদিন না গতকাল পর্যন্ত তেষট্টি ছিল, এখন উনষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে চার হাজার টাকা ডিসকাউন্ট।
এবং মজার বিষয় চার হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এটার অরিজিনাল প্রাইস কত জানেন?
কত?
এক লক্ষ টাকা অরিজিনাল প্রাইস।
এক লক্ষ টাকা এটা অরিজিনাল প্রাইস।
সেটা আমরা মানে কমাইতে কমাইতে প্রাইস অফার দিতে দিতে তেষট্টি, এরপরে এখন উনষাট হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে।
এবং কিউএলইডি যদি আপনি পঞ্চান্ন ইঞ্চি অন্য ব্র্যান্ডে নিতে চান, আপনি দেখবেন এক লক্ষ টাকার মতো আসবে। এবং পঁয়ষট্টি ইঞ্চি কিন্তু সেম একটা, পঁয়ষট্টি অন্যান্য ব্র্যান্ড যদি কিনতে যান কিউএলইডি, তাহলে দেড় লক্ষ টাকার মতো প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আবার বলি, এটা কিন্তু কিউএলইডি মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে বা প্রিমিয়াম প্যানেল যেটাকে বলে সেটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
অনেকে আবার মিলে ফেলেন না গুগল টিভি, গুগল টিভি আর গুগল কিউএলইডি কিন্তু আলাদা।
হুম হুম হুম।
এটা কিন্তু আমাদেরটাও কিন্তু গুগল টিভি, গুগল প্লাস কিউএলইডি, মানে দুইটা একসাথে, দুইটা একসাথে কিন্তু।
আলাদা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একসাথে, হ্যাঁ। ওকে।
সো এইটার কিন্তু প্রাইস আপনার আমাদের রেগুলার প্রাইস বা অন্যান্য ব্র্যান্ডে পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে প্রায় দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা।
হুম হুম। দেড় লক্ষ টাকা।
বাট আমাদের প্রাইস অফার প্রাইস চলতেছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার।
ও আচ্ছা আচ্ছা, অনলি পঁচাত্তর।
এখানে কিন্তু অলমোস্ট আপনার ষাট সত্তর হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে, চমৎকার।
সো মানে কিউএলইডিতে আমরা হিউজ ডিসকাউন্ট দিচ্ছি, কারণ আমরা চাচ্ছি যে কিউএলইডিটা বাংলাদেশের কাস্টমারদের হাতে হাতে নাই, ঘরে ঘরে নাই, অনেক সীমিত কিছু ফ্যামিলি এটা এই কিউএলইডি পারচেস করে।
হুম হুম হুম।
যেহেতু এটা এটার প্রাইসগুলি এতদিন অন্যান্য ব্র্যান্ডগুলো অনেক হাই রেখে দিছিল, যেমন আপনার পঁচাত্তর ইঞ্চি আড়াই লক্ষ টাকা প্রাইস, হ্যাঁ এতদিন ছিল।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ।
তা এখন আপনার আড়াই লক্ষ, অনেকে তো বাজেটটা ইচ্ছা আছে কিউএলইডি কেনার পঁচাত্তর, বাট তাদের বাজেটটা আড়াই লক্ষ না, তাদের বাজেটটা দেড় লক্ষর নিচে, তারা কিনতে পারতেছে না, কিন্তু তারা এখন কিনতে পারবে, কারণ জেভিকো নিয়ে আসছে এক লক্ষ ত্রিশ হাজার টাকায় হোম ডেলিভারি সহ।
হুম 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 হুম। নিচে। হুম হুম। এখন কিনতে পারবে। হুম হুম।
আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি পঁচাত্তর ইঞ্চি ইঞ্চি গুগল কিউএলইডি টিভি।
ওকে ভাই, হোম ডেলিভারি ফ্রির কথা যেটা বললেন, এটা কি সবগুলো তিনটা মডেলে?
না সবগুলো শুধু আমাদের পঁচাত্তর পঁচাত্তরের ক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি, এগুলো হোম ডেলিভারি আমরা করে থাকি।
শুধু পঁচাত্তরে, শুধু পঁচাত্তরে হচ্ছে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা লাগবে।
সেক্ষেত্রে আপনার মানে ডিস্টেন্স অনুযায়ী ডেলিভারি চার্জটা লাগবে ডিস্টেন্স অনুযায়ী। মানে দেখা যায় আমার কাছাকাছি হইলে আমি ডেলিভারি চার্জটা একদম কম নেই, আর যদি একটু দূরে হয় ডেলিভারি চার্জটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
সো এইটা এই দুইটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ নেই।
আচ্ছা আচ্ছা।
আমরা আপনারা যদি বলেন যে আমাকে হোম ডেলিভারি দিতে হবে, আমার গিয়ে বাসায় সেটিং করে দিয়ে আসতে হবে, সেটা আমার সম্ভব, কিন্তু সেটার জন্য আলাদা একটু চার্জ লাগবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এইটা আমি একদম ফ্রি আপনাকে হোম ডেলিভারি ফ্রি করে দিব পঁচাত্তর ইঞ্চি
ওকে ওকে ওকে। আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। দর্শক, আজকে আমরা কিন্তু জেভিকো ব্র্যান্ডের কিউএলইডি গুগল টিভি নিয়ে মেইনলি আমরা কথা বললাম।
এবং পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর তিনটাই কিন্তু কিউ গুগল টিভি কিউএলইডি।
পঁচাত্তর এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়াও কিন্তু আসলে জেভিকোর অন্যান্য অনেক মডেল আছে, কিউএলইডির বাইরে নর্মাল গুগল টিভি গুলো আছে, অ্যান্ড্রয়েড টিভি গুলো আছে, ওয়েব ওএস ভার্সনের টিভি আছে।
হ্যাঁ রাইট রাইট
এর আগে আমরা এগুলো নিয়ে অনেক কথা বলেছি, আমরা আজকে এগুলো নিয়ে আর কথা বলবো না, মোটামুটি আমরা ভিডিওটা শেষ করে দিব।
রাইট। একটু শর্টকাটে আমরা একটু বলে দেই, যাতে করে কিউএলইডির পাশাপাশি যাদের নাকি অন্য অন্য কম দামি ব্র্যান্ডের টেলিভিশন মানে চায়, হ্যাঁ তারা তারা নিতে পারে।
আচ্ছা বলে দিই, হ্যাঁ। হুম হুম হুম। কম দামি, হ্যাঁ কমের মধ্যে।
আমাদের কিন্তু বত্রিশের মানে নভেম্বরে হিউজ ডিসকাউন্ট প্রাইস চলতেছে, সেটা হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকায় ডাবল গ্লাস, মানে ইন্টারনেট সহ ইউটিউব সহ আমাদের প্রায় মানে জে নাইন টিএস এই মডেলটা ডাবল গ্লাস দেবে চোদ্দ হাজার নয়শো টাকা, তা আবার তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ।
আচ্ছা, ওরে বাপরে, তাই? হুম হুম
আপনি কিন্তু নর্মাল মানে নন ব্র্যান্ড যেগুলি একদম নর্মাল এক বছরের প্যানেল গ্যারান্টি, সেগুলি কিনতে গেলে বাজারে কিন্তু পনেরো ষোলো হাজার টাকা পড়ে। আমরা সেটা তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ দিচ্ছি চোদ্দ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আমি মানে আরেকটা ডি অফ ওয়ান পনেরো হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহ ইন্টারনেট সহ, এইটা দিচ্ছি তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, এটা মাত্র পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আরেকটা দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা, এইটা ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাস দুই জিবি ষোলো জিবি এই মডেলটা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ।
হুম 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 ওকে,
সবগুলি কিন্তু দশ বছরের ওয়ারেন্টি এবং দুই বছরের পার্টস।
আচ্ছা,
তারপরে এই মডেলটা আমাদের হচ্ছে ডিএফ ওয়ান সিএস, এইটা কিন্তু আমাদের প্রাইসটা যেমন মানে সুপার দিছি, পাশাপাশি এটা প্যানেল দিছি পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং দশ বছর ওয়ারেন্টি।
হুম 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 পাঁচ বছরের, বাবা, ওকে ওকে,
মানে বাংলাদেশে কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টিওয়ালা টেলিভিশন আপনি খুঁজেই পাবেন না, আমরা এটা দিচ্ছি এবং প্রাইসটা রাখতেছি খুবই কম, সতেরো হাজার পাঁচশো টাকা।
সেটাই। আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো।
আর গুগল টিভিও আছে, সেটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, সেটা হচ্ছে ডিএফ ওয়ান জিএস, এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ এইটা।
ওকে, হুম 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 ওকে, আচ্ছা
সো আমাদের কিন্তু সবগুলি মডেলেরই ধামাকা প্রাইস চলতেছে এবং আমি চ্যালেঞ্জ করতেছি, যদি অরিজিনাল জেভিকো টিভি নিতে চান, আবার বলতেছি অরিজিনাল জেভিকো টিভি, এখন কিন্তু বর্তমানে অনেক ফেক জেভিকো টিভি বের হয়ে গেছে, মানে ইভেন দো ফেক না, not only, সেক্ষেত্রে ওরা ফেক পেজ খুলে আপনার থেকে বিকাশে টাকা নিয়ে আপনার বাসায় আর টিভি পৌঁছায় দিবে না, এরকমও প্রচুর পেজ খুলে গেছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম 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 হুম
সো অনেকে বোঝে না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
আপনি যদি অরিজিনাল বুঝতে হয় আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, ইমো বা হোয়াটসঅ্যাপের নিচে তিনটা নাম্বারে, নিচে তিনটা নাম্বারে ভিডিও কলে কথা বলবেন, যা
আচ্ছা আচ্ছা, ওকে, এই নাম্বারে আপনার ফোন দিবেন সারা বাংলাদেশ থেকে। অবশ্যই যারা ভিডিও কল দিতে চান ভিডিও কল দিতে পারেন, আর যারা প্রবাসে আছেন তারাও ভিডিও কল দিতে পারেন।
দিতে পারবেন।
ওকে, হোয়াটসঅ্যাপে।
আর যারা নাকি মানে ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করে অথবা বিকাশ প্রতারক, তারা কিন্তু আপনার ভিডিও কলে আসবেই না। তারা নয় ছয় করে বলবে আপনি অডিও কল দেন, আপনি ভয়েস পাঠান, আমরা ভিডিও কলে কথা বলি না, আমাদের এই সমস্যা সেই সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
বাট আমরা কখনোই এটা বলি না।
হুম হুম হুম
আমাদের হয়তোবা ব্যস্ততার কারণে এক দুই ঘন্টা প্রথম ঘন্টা এদিক ওদিক হইতে পারে, বাট আপনার ভিডিও কল ধরেন সকালে ফোন দিছেন, আমি একটা কাজে আছি ধরতে পারিনি, আপনি দুপুরে দেন দুপুরে পাবেন, ঠিক আছে, বিকালে দেন বিকালে পাবেন, এক সময় না পারলে আরেক সময় পাবেন।
এদিক ওদিক হতে পারে, হ্যাঁ, হুম হুম এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু যারা প্রতারক তারা কখনোই আপনি টিভি আপনার ভিডিও কল রিসিভ করবে না। সো বিকাশ প্রতারক থেকে সাবধান।
হুম হুম হুম
এবার আমরা তেতাল্লিশের কিছু প্রাইস বলে দেই।
ওকে,
তেতাল্লিশের একটা ধামাকা প্রাইস যাচ্ছে এই টিভি, এই স্লিম মডেলের four K voice control, internet, YouTube সহ ডিএফ ওয়ান সিএস এই মডেলটা, এইটা আমাদের চমৎকার একটা প্রাইস দিচ্ছে।
আচ্ছা। হুম হুম
এটার প্রাইস ছিল আগে একত্রিশ হাজার টাকা, এখন এইটা আমরা দিচ্ছি যে প্রাইসে, তার আগে বলি না, এটা প্যানেল গ্যারান্টি কিন্তু পাঁচ বছরের, তেতাল্লিশ ইঞ্চি পাঁচ বছরের যে প্রাইসটা দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করতে পারি এই প্রাইসে যদি এই স্পেসিফিকেশনে আপনি বত্রিশ ইঞ্চি নিতে চান তাহলে আপনি এই প্রাইস থেকে বেশি নিতে হবে।
আচ্ছা, পাঁচ বছরের, ও বাবা। হুম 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 আচ্ছা আচ্ছা
প্রাইসটা কি বত্রিশের প্রাইসে আমি তেতাল্লিশ দিচ্ছি, তা আবার কি four K voice control, YouTube সহ এবং পাঁচ বছরের প্যানেল। আবার বলতেছে বত্রিশ ইঞ্চির টিভির প্রাইসে আমি তেতাল্লিশ ইঞ্চি দিচ্ছি, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বত্রিশ ইঞ্চি, তা আবার পাঁচ বছরের প্যানেল।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো অনলি, বত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, অস্থির, আসলে দিতে পারবে না।
চিন্তা করতে পারেন, এটা কিন্তু কোনো কোম্পানি আপনাকে দিবে না যে এত কম প্রাইসে পাঁচ বছর ফোর কে ভয়েস কন্ট্রোল, তা আবার একদম স্লিম মডেল, এটা কিন্তু super slim model, super slim model.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, super slim, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই মডেলটা যদি আপনারা নেন, মানে আমি আশা করি যে পাঁচ বছর তো আপনি মানে আপনি একদম সেফ, যে পাঁচ বছর কোনো প্রবলেম হবে টেনশন ছাড়া ব্যবহার করতে পারবেন, কোম্পানির এটা লাইবিলিটি।
হুম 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 টেনশন ছাড়াই ব্যবহার করবেন।
কারণ আপনি যদি এই প্রাইসে একটা টিভি এক বছরের নিতে যান তাহলে আপনার এই প্রাইসটা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
সেখানে আমি পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি এবং দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, আচ্ছা
আর গুগল টিভিও আমাদের তেতাল্লিশ ইঞ্চি আছে, গুগল টিভিটা একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ওয়েবওয়েস টিভিটা পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা নাকি four K panel metal body.
আচ্ছা, ওকে,
এছাড়াও পঞ্চান্ন আছে, পঞ্চান্নর মধ্যে কয়েকটা মডেল, একটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, একটা পঞ্চাশ হাজার ওয়েবওয়েস, এবং মানে আরও অনেক অনেক মডেল আছে।
হুম হুম আচ্ছা
আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের আউটলেট দুই জায়গায়, একটি হচ্ছে মিরপুর মেইন আউটলেটটি মিরপুরে, আরেকটি হচ্ছে নয়াপল্টন মতিঝিলে। মতিঝিলে আমরা রিসেন্ট নতুন ওপেন করছি, সো এখনো কাজ চলতেছে, বাট প্রোডাক্ট পাবেন আপনারা গেলে, প্রোডাক্ট সেখানে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের বাড়ি নারায়ণগঞ্জ বা কামরাঙ্গীরচর ওই পাশে, তারা মতিঝিল থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। সো আমাদের অথবা আমাদের হটলাইনে ফোন দেবেন, আমরা অ্যাড্রেসটা আপনাদেরকে ডিটেলস বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মতিঝিলের যেটা অ্যাড্রেসটা সেটা হচ্ছে পলওয়েল মার্কেটের উল্টা পাশে, নয়াপল্টন, নয়াপল্টন পলওয়েল মার্কেটের উল্টা পাশে চায়না টাউন মার্কেট।
হুম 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 হুম
আবার বলি, চায়না টাউন মার্কেটের লিফটের পাশে যাবেন, লিফটের পাশে গিয়ে ঠিক ডানে লাস্ট মাথায় দোকানটি, লাস্ট মাথায় দোকানটি আছে।
চায়না টাউন মার্কেট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো ওইটা নতুন একদমই কাজ চলতেছে এখনো, আপনারা ওখানে যেতে পারেন, ওখানেও পাবেন অথবা মিরপুরে পাবেন। সো এছাড়াও আমি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে,
হোম ডেলিভারির ক্ষেত্রে অনেকে বলে হোম ডেলিভারি মানে ফ্রি দিচ্ছি, না ভাই, হোম ডেলিভারি ফ্রি না, হোম ডেলিভারিগুলির চার্জ লাগবে আলাদা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনার দায়িত্ব নিয়ে আপনার বাসায় পৌঁছে দিব বা আপনার কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব, কিন্তু চার্জটা লাগবে আপনার আলাদা, আলাদা চার্জ।
হুম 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 ওকে, আলাদা চার্জ দিতে হবে। ওকে ওকে, তো দর্শক আজকে আমরা চমৎকার সব টেলিভিশনগুলো নিয়ে কথা বললাম। যারা নিতে চান Silvia mart, আমরা আবারও বলি Silvia mart হচ্ছে কোম্পানির নিজস্ব শোরুম, জেভিকো ব্র্যান্ডের নিজস্ব শোরুম। এখান থেকে আপনারা কিন্তু যে কোনো জেভিকোর যে কোনো মডেল আপনারা কিনতে পারবেন একদম ট্রাস্টের যেহেতু প্রতিষ্ঠান, যে কোনো মোবাইল, যে কোনো আপনি টিভি কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
শিওর। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আরেকটি ভিডিওতে, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে।
দেখা হবে।